এই মানুষ আমার দাঁতের প্রশংসা করে করে আমার দাঁতটারই বারোটা বাজাইছে। আসসালামু আলাইকুম সবাইকে। আজ কিছু শিখি কিছু শিখাই অনুষ্ঠানের দ্বিতীয় পর্ব। আজকের বিষয়বস্তু হচ্ছে দাঁত থাকতে দাঁতের যত্ন নিন। তো আপনারা অবশ্যই বুঝতে পারছেন আজকে আমরা দাঁত নিয়ে আলোচনা করব। তো খুব কাছের একটা এক্সপিরিয়েন্স, তার একটা উদাহরণ বলবো আবার এবং আমার নিজস্ব একটা উদাহরণ বলবো। আমরা আসলে দাঁতের যত্ন নেই না, সেটা তো সবাই জানি যে রাত্রে একবার মাজি, ভালোভাবে মাজলে মাজলাম, না মাজলে নাই আবার শুয়ে পড়ি। কিন্তু আমাদের দাঁতের যদি যত্ন না না নেই তাহলে কি সমস্যা আমাদের পড়তে হয়, আমি একটু ছোট্ট একটা উদাহরণ দিই। যেমন আমার উদাহরণটা আগে দিই। আমার দাঁতের নিচের একটা পার্টে একটা দাঁত একটু ডিসকালার হয়ে গেছে। ডিসকালার বলতে এটা হলুদ না, একটু নীলচে হয়ে গেছে। কিন্তু এটা আমি কখনোই সমস্যা মনে করি নাই। কিন্তু আস্তে আস্তে এটা পানি লাগলে শিরশির করতো। এই সমস্যাটা সমাধানের কোনো উদ্যোগ আমি নিই নি। তার পরবর্তীতে আমার উপরের দাঁতে একটা সমস্যা হয়েছে। সমস্যা বলতে কি, ওই সমস্যাটা আমি একটু বলি। সেটা হচ্ছে আমার উপরের দাঁতে একটা ছোট্ট গ্যাপ ছিল, এটা জন্মগতই, মানে একটা ফুটার মতো, ওইখানে গিয়ে খাবার জমতো। তো খাবার জমলে আমি এটা সাথে সাথে পরিষ্কার করতাম, দাঁত মেজে হোক টুথপিক দিয়ে হোক সবসময় পরিষ্কার করে রাখতাম। তো পরিষ্কার করলেও কিছু কিছু ছোট্ট ছোট দানা ওখানে থেকেই যায়, থেকেই যেত, যার কারণে মানে এটা আস্তে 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 ওই ওই জায়গাটা একদম ক্ষত হয়ে গেছে। একটা সময় একদিন কি হইলো, হঠাৎ করে একটা ছোট্ট শশার দানা এখানে লাইগা আমার এত ব্যথা, মানে যে ব্যথার কোনো শেষ নাই, একদম মাথায় গিয়ে ব্যথাটা লাগছে। আমি বললাম, ভাবলাম যে কি সমস্যা, আমি তো হাড্ডি খেলাম না, কোনো কাটা খেলাম না। ওই যে ব্যথা শুরু হইলো, প্রত্যেক দিন এই জায়গায় কোনো কিছু লাগা যায় না, একটু পানিও লাগা যায় না। তারপর আমি ডাক্তারের কাছে গেলাম, ডাক্তার বললো আপনার এই জায়গায় খাবার জমতে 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 একদম মানে বাজে অবস্থা, এটা রুট ক্যানাল করায় ক্যাপ পরাইতে হবে, কিন্তু এটা ততটা জরুরি না। আমি বললাম আমার ব্যথা এই দাঁতে, এই দাঁত নিয়ে আসলাম, তাহলে এটা জরুরি না, এটা কারণটা কি? পরবর্তীতে ডাক্তার বললো আপনার সমস্যা হচ্ছে নিচের দাঁতে, মূল সমস্যা, যেই দাঁতটা ডিসকালার হয়ে গেছে। ডাক্তার বলছে, আমাকে অনেক অনেকক্ষণ সময় নিয়ে বুঝাইছে যে দাঁত যদি একটু ডিসকালার হয় তার মানে এখানে সমস্যা হয়েছে, ওইটা তৎক্ষণাৎ ডাক্তার দেখাইতে হবে। বলছে এই দাঁতটা যদি আমি একদম ইমার্জেন্সি ঠিক না করাই তাহলে এটা পরবর্তীতে এই জায়গাটা প্যারালাইসিস হয়ে আমার মুখটা বেঁকে যেতে পারে। এবং বিভিন্ন ধরনের, মানে ডাক্তারটা খুবই ভালো ডাক্তার, সে আমাকে বিভিন্ন কেস দেখাইলো। তো এই জিনিসটার চিকিৎসা কি? চিকিৎসা খুবই সহজ। এই জিনিসটা রুট ক্যানাল করে লেজার করাইতে হবে। অনেকে লেজার করায়, অনেকে ক্যাপ করায়, যে মানে এক এক দাঁতের এক এক সিস্টেম, যেটাতে ক্যাপ করানো যায় না ওইটাতে অনেক সময় লেজার করানো যায়। মানে আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু বলছি বা ডাক্তারের সাথে আলাপ করে আমি যতটুকু বুঝতে পারছি। তো এই জিনিসটা আমরা মানে আমি যদি ঠিক না করাই অতি শীঘ্রই আমার খুবই বড় একটা সমস্যা দেখা দিতে পারে। অথচ আমি এই জিনিসটা আমি কোনো মানে কোনো সমস্যায় মনে করতাম না, আমি গেছিলাম উপরের দাঁতের সমস্যা নিয়ে। তো ডাক্তার অনেক কিছু বুঝাইলো, বুঝাইয়া আমাকে এটা অ্যামাউন্ট বললো যে এত টাকা আপনার খরচ হইতে পারে। তো এর আগে আমি একটা ডাক্তারের কাছে গেছিলাম, ওই ডাক্তারটা আমাকে ডিরেক্ট বলছে আপনার উপরের দাঁত ফালাই দিতে হবে, নিচের দাঁতের ব্যাপারে কোনো কিছু বলেনি, ভিজিটও কম, টাকা চাইছে কম। তো আমরা আসলে একটু খরচ বাঁচানোর জন্য আমরা একটা সস্তা জায়গায় গেলাম, গিয়ে আমরা আসলে ট্রিটমেন্টটা ওইরকম পাইলাম না। এটা আসলে আমাদের নিজেদের জন্য যতটা ক্ষতি, আমাদের আসলে যেমন আমাদের সৌন্দর্যের জন্য একটা মানে ইফেক্ট ফেলবে। যেমন আমি এই দাঁতটা যদি ফেলে দিতাম, আমি হাসলে এই দাঁতটা না থাকলে একটা খারাপ দেখা যেত, হয়তো বা ক্যাপ পরাইতো, কিন্তু ওইটা আসলে ভালো হইতো না। তো এই হচ্ছে আমার আজকের বিষয় যে আপনারা মানে যে কোনো সমস্যা হইলে মানে ভালো জায়গায় যাবেন, একটা ভালো ডাক্তারের কাছে যাবেন। এবং প্রত্যেক বছর আমার মানে ডাক্তার আমাকে যেটা বললো, প্রত্যেক বছর একবার হইলেও স্কেলিং, যেটা মানে দাঁতের প্রত্যেক মানে দাঁতে যে ময়লা জমতে জমতে একটা পরত পড়ে যায়, এটা প্রত্যেক বছর একবার অল্প টাকা হইলেও এটা করে ফেলা উচিত, এতে দাঁত ভালো থাকে। সুতরাং এই হচ্ছে আমার দাঁত নিয়ে ছোট্ট গবেষণা যা আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। আর আরেকটা বিষয় আমি বলি যে কখনো কারো প্রশংসা করলে মাশাআল্লাহ বলবেন। এই মানুষ আমার দাঁতের প্রশংসা করে করে আমার দাঁতটারই বারোটা বাজাইছে। সুতরাং সবাই নিজের দাঁতের যত্ন নেবেন, মানুষের সুন্দর দাঁত দেখলে মাশাআল্লাহ বলবেন। ধন্যবাদ সবাই।